হ্যালো বন্ধুরা, রাধে রাধে। তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম, তোমাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত। তো দেখছো বাচ্চাগুলো সব বসে আছে আর হাতে কিছু বল আছে, আর এখানে একটা বালতি, যে যতগুলো বল মারতে পারবে বালতিতে সে হবে ফার্স্ট। তো চলো ছোট্ট একটা খেলা নিয়ে চলে এসেছি। তো বালতি আর বল একদম রেডি, তো আমরাও সবাই রেডি, বাচ্চাগুলো রেডি। তো চলো খেলাটা স্টার্ট করা যাক।
বারোটা বল কুড়ি সেকেন্ডের মধ্যে যটা বল এই বালতির মধ্যে ফেলতে পারবি, যত বেশি ফেলবি সে ফার্স্ট হবে, ঠিক আছে? সবার সবাইকে দেখিয়ে দাও একবার, হাই করার দরকার নেই, এরকম শুধু দেখা সব, ঠিক আছে? তো এবারে স্টার্ট হবে। এখানে কুড়ি সেকেন্ড স্টার্ট করার জন্য আছে একজন, তো ঠিক আছে না, স্টার্ট কর, তুই স্টার্ট করে দিবি।
স্টার্ট।
এক একটা করে, এক একটা করে, এক একটা করে, এক একটা করে,
তুই আর বলেছিস, হ্যাঁ, আস্তে আস্তে,
এক একটা করে, আস্তে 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 আস্তে, একটা বল দেওয়ার চেষ্টা কর, আস্তে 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 আস্তে। হ্যাঁ, ভেরি গুড। স্টপ, ব্যাস ব্যাস, আর না। তিনটে বল, ঠিক আছে, মনে রাখবি। দাও বল গেল, দাও। এখন স্টার্ট করো।
করেছিস তো আমাদের এখানের মধ্যে ফার্স্ট, সেকেন্ড, থার্ড। তো আমাদের এই ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সবাই সাবস্ক্রাইব করবে।
হাততালি দে, হাততালি কর ওদের জন্যে।
ব্যাস, হাততালি করে দাও। ব্যাস, টাটা, বাই বাই। না, বন্ধ করে দে।